আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ফয়জু পাগলা। নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফয়জু পাগলা কোন ফয়জু পাগলা। এটা হচ্ছে চরমোনাইয়ের পীর ইসলামী আন্দোলনের ফয়জুল করিম ওরফে ফয়জু পাগলা। আমাদের ফয়জু পাগলা নাকি দুইশো সত্তর আসনে তারা প্রার্থী দিছিল, তার মধ্যে দুইজনের প্রার্থিতা বাতিল হয়েছে, অর্থাৎ তাদের হচ্ছে দুইশো আটষট্টি আসনে অংশগ্রহণ করবে। মানে জামাত ইসলাম, বিএনপি এরাও এত বড় সাহস আসলে দেখাইতে পারেনি যে এরা এত আসনে এককভাবে নির্বাচন করবে। বিএনপি সম্ভবত মানে দুইশো চুরাশি পঁচাশি আসনে নির্বাচন করতেছে, আর জামাত ইসলাম দুইশো পঞ্চাশ প্লাস হয়তো এরকম হবে, কাছাকাছি আর কি। আর এই পাগলের দল নাকি দুইশো আটষট্টি আসনে এরা এককভাবে নির্বাচনে যাবে, যাদের সারা বাংলাদেশে পঞ্চাশ লাখ বা দশ লাখ বিশ লাখ ভোট নাই, তারা সারা বাংলাদেশে আসনে দুইশো আটষট্টি আসনে নির্বাচন করবে। আবার এই ফয়জু পাগলা বলছে যে তারা নাকি একশো তেতাল্লিশ আসনে এ গ্রেড এ গ্রেডে আছে। এখন এই এ গ্রেড কি গ্রেড? এটা কি পরীক্ষা, স্কুল কলেজের পরীক্ষা দিচ্ছে যে এখানে তারা এ গ্রেড পাচ্ছে না এ প্লাস পাচ্ছে? তো যদি তারা এ গ্রেডে থাকে তাহলে বি গ্রেড আছে, সি গ্রেড আছে, ডি গ্রেড আছে। আসলে এটা পাগল হয়ে গেছে। শীতকালে পাগলের একটু ওই যে আছে না, শীতকাল হইলে পাগলরা একটু বেশি চারা দেয় আর কি। তো ওর হচ্ছে সেই অবস্থা হয়েছে। কদিন পরে ঠিক হয়ে যাবে আর কি, শীত চলে যাচ্ছে তো পাগলামি ঠিক হয়ে যাবে আর কি। আমি আপনাদের গ্যারান্টি দিলাম যে এই চরমোনাই ইসলামী আন্দোলন যদি একটা আসন পাই তাহলে আমি আমার নাম চেঞ্জ করে ফেলবো। একটা আসনও পাবে না ওরা। সর্বোচ্চ বড়জোর বরিশালে ওরা কিছু ভোট পাইতে পারে, তাও সেটা হয়তো ওই সামান্য পরিমাণ, আর কোথাও কোনো ভোট মানে বিন্দু মাত্রা কোনো ভোট পাবে না ওরা। দুই চার বিশটা বা এই বিশটাও পাবে না ওরা। ওদের তো ওদের কি কেউ চিনে? শুধুমাত্র বরিশালে তাদেরকে একটু লোকজন হালকা পাতলা চিনে, যেহেতু তাদের ওখানে আস্তানা, এই কারণে তাদের ওখানে চিনে। তাছাড়া তাদেরকে আর কেউ চেনে না। তাদেরকে চেনে ওই যে ইউটিউব বা বিভিন্ন ভিডিওতে মানুষ যে এক বাসে লাফালাফি করে, এক বাসাতে লাফ দিয়ে আর এক বাসায় যায়, ওই যে পাগলামি করে, এইসব এইসবের থেকে তাদেরকে মানুষ চেনে। তাদেরকে ম্যাক্সিমাম মানুষই কোনো ভালোভাবে ভালো চোখে দেখে না। পুরাই একটা ভণ্ড এরা, এই চরমোনাই পুরাই ভণ্ড। আর এই ফয়জুল করিম বড় বড় গল্প, বড় বড় চাটাম চাটাম কথা বলে। এ একবার হচ্ছে সৌদি আরব থেকে একটা প্রতিনিধি দল আসছিল তার সাথে মিটিং করার জন্য। সেখানে সে দোভাষী নিয়ে আসছে, নিয়ে এসে সে বাংলায় কথা বলতেছে, এও সেও আরবিতে কথা বলে কিছু বোঝেও না, আবার আরবি বলতেও পারে না। সেই দোভাষীর মাধ্যমে সে ট্রান্সলেট করে সে তার সাথে ওই মিটিংটা করছে।
এই হচ্ছে আমাদের চরমোনাইয়ের ফয়জু পাগলা। যাই হোক, আমার আলোচনার আমি মূল যে বিষয় সেটা হচ্ছে এই যে জামাত জামাত ইসলাম যে জোট যে জোট ছিল সেই জোট থেকে যে এই চরমোনাইটা বেরোয় গেছে বা এরা যে চলে গেছে, এই দেয়া জামাতে ইসলামের জন্য আশীর্বাদ। জামাত ইসলাম যে বড় একটা মানে ভালো একটা কাজ হয়েছে যে এই ভণ্ডর দলটা জামাত ইসলাম থেকে বেরোয় গেছে। কারণ এরা ছিল জামাত ইসলাম গলার কাটা, না ফেলতে না পারছে জামাত ইসলাম গিলতে, না পারতেছিল ফেলতে। যেহেতু তারা একটা ইসলামিক দল, নামে একটা ইসলামিক দল, সেহেতু তারা জামাত ইসলাম চাইছিল যে এরা আসুক, এরা এসে ভালো পথে চলুক, ভালো হয়ে যাক। কিন্তু ওই যে আছে আমাদের আছে না যে মাসুদ তুমি ভালো হয়ে যাও, তো এই ফয়জু পাগলা আর ভালো হতে পারলো না, ভালো হতে চাইলেও না। এখন ও নিজের রাস্তা নিজেই খুঁড়ছে, এখন সেই গর্তে ও নিজেই পড়বে। জামাত ইসলামের সাথে যদি জোটে আসতো, একটা দুটো আসন পাইলেও জামাত ইসলামের জোরে পাইতো। এখন ওদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা ওদের নাই, সেখানে ওরা দুইশো আটষট্টি আসনে ওরা নির্বাচন করবে। ওদের কত বড় কলিজা, হুম? আপনারা চিন্তা করেন, যার মনে করেন যে মেম্বার হওয়ার যোগ্যতা নাই, সে দুইশো আটষট্টি আসনে প্রার্থীদের নির্বাচন করবে। এই হচ্ছে ভণ্ডর দল, ভণ্ড পীরের দল Chormonai. যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ভণ্ড পীরের আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আরো অনেক তথ্য আপনাদেরকে দিতে ইনশাল্লাহ পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।